আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের কাছে সাধারণ আর গ্রামীণ রান্নাবান্নাই সব থেকে সহজ। কিন্তু এখনকার ছেলেপেলে তো সেইগুলো বুঝে না, তাদের এখন বিভিন্ন রকম আইটেমের জিনিস রান্না করে দেওয়া লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা উঠেই হাঁস মুরগি খেতে দিয়ে চলে আসলাম নারিকেলের পাতা কেটে ঝাঁটা বানানোর জন্য কাঠি বাছতে। আম্মুর কোনো কাজে সাহায্য করি আর না করি, ছোটবেলা থেকেই এই কাঠি চাচা আমার খুব বেশি ভালো লাগতো, খুব সহজ মনে হতো। আর আম্মুর এই কাজে আমার কখনো বলতে হয়নি, আমি নিজে থেকে উৎসাহ নিয়ে এই কাজটা করতাম আর আমার খুব বেশি ভালো লাগতো। এই কাজের ভিতরেই আজমিরার এখন মুরগির লেগ পিস ফ্রাই খেতে ইচ্ছা করতেছে, তাই চলে আসলাম মুরগির লেগ পিস ফ্রাই করার জন্য। ফ্রিজে রেখে দিছিলাম 3টা লেগ পিস, আর এটা আমি পরবর্তীতে ভিডিও করার জন্যই রাখছিলাম, কিন্তু আজমিরার আর সহ্য সইল না, ওর এখনই বানাই দেওয়া লাগবে। তাই এই সুযোগেই নিয়ে বসলাম লেগ পিস ফ্রাই করার জন্য। আমি তো প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে। এগুলোর গায়ে আগে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি যাতে মশলা ভিতরে ঠিকঠাকভাবে পৌঁছায়। কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর যত গুঁড়ো মশলা ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। আর এইগুলোর সাথে একটু লেবুর রস আর একটু সয়া সসও দিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে রাখবো যাতে মশলাটা পুরো এই যে কাটার ভিতরে পর্যন্ত পৌঁছায়। এর সাথে সামান্য একটু হলুদের গুঁড়ো দিতে হতো, কিন্তু সেটা আর আমার খেয়াল ছিল না, আর দেওয়াও হয়নি। পরে আবার যখন বানাবো তখন সবকিছু ঠিকঠাক দেবো ইনশাল্লাহ। আজকের মতো যা হয়েছে এই পর্যন্ত ঠিক আছে। এবার এটা আমি সম্পূর্ণ একসাথে রেখে এতে আবার একটা ডিম ফেটেও দিয়েছি, সে ভিডিও আর নেওয়া হয়নি। আসলে যে মুহূর্তে ভিডিও করা হয় সেই সময় আমার আপলোড করা হয় না, আর পরে এডিটিং করে ছাড়তে গেলে অনেক দেরি হয়ে যায়, এর ভিতরেও ভিডিওটা কোনোভাবে ডিলিট হয়ে যায়। যাই হোক, কিছুক্ষণ মাখায় রাখার পরে এবার এদিকে আমি চুলোয় কড়াই বসায় দিলাম আর খানিকটা তেল দিয়ে দিলাম। গরম হওয়ার জন্য অপেক্ষা করছি তেলটা। আসলে কোনো কিছু না দেখেই নিজে থেকে এক্সপেরিমেন্ট করতে গেলে যা হয়, বাড়িতেই এক প্যাকেট চিপস ছিল, সেটা গুঁড়ো করেই এই লেগ পিসের সাথে মাখায় নিলাম। এটা মনে হয় এইভাবেই ভাজতে হবে। যদি পাউরুটির গুঁড়া দিয়েও ভাজতাম তাও মনে হয় এরকম বিপদে পড়তে হতো না। যাই হোক, এটা যখন দিয়েছি তারপরে কি অবস্থা সেটা দেখার জন্য আমি একটুও প্রস্তুত ছিলাম না। আমি আর আজমিরা দুজনে মিলে এর গায়ে পুরো চিপসটা সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছি। ভাবছিলাম যে এটা দিয়েই মনে হয় যে কেএফসির মতো চিকেন ফ্রাই করা যায়, কিন্তু আমার মতন বলদ হলে যা হয়, পুরো চিপসটাই আমার নষ্ট হয়ে গেছিল, পুড়ে গেছিল। গরম তেলে দেওয়ার সাথে সাথে পুরো চিপসটা একদম পুড়ে কালো কালো হয়ে গেছিল। তাও ভালো উপর থেকে ছালটা সহজেই উঠে গেছে। সেটা উঠে যাওয়ার পরে আবার নতুন করেই চুলোতে ফ্রাই করতে দিয়েছিলাম। অল্প জালে মুরগির লেগ পিসগুলো ফ্রাই করতে দিয়ে এদিকে আমি একটা বাটিতে সস ঢেলে নিলাম, আর এই সস দিয়েই এখন লেগ পিসগুলো খাওয়া হবে। আমি ভাবছিলাম যে হারে পুড়ে গেছে এটা মনে হয় পরবর্তীতে আর খাওয়া যাবে না, কিন্তু বিশ্বাস করেন এটা খেতে আসলে অসম্ভব সুন্দর হয়েছে। আমি যে প্রথমেই এত সুন্দর বানাইতে পারবো ভাবিনি। আজমিরা তো গপা গপ খাওয়া শুরু করে দিয়েছে, আর ওর খাওয়া দেখে আমারও খুব খেতে ইচ্ছা করছিল যে কেমন হয়েছে দেখার জন্য। তারপরে আমিও নিজে একটু খেয়ে দেখলাম, সত্যিই খুব ভালো লাগছিল।
আমার আব্বু যখন বাড়ি আসবে তখন ইনশাল্লাহ এইভাবেই আব্বুকে লেগ পিস ফ্রাই করে খাওয়াবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হবে। এই চিকেন লেগ পিস ফ্রাইয়ের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আজকের ভয়েসটা কেমন একটা লাগতে পারে, কারণ আমার গলায় ব্যথা প্রচণ্ড, খুবই আস্তে ভয়েস দিতে হচ্ছে আর এর ভিতরে কথা বলতে অসুবিধা হচ্ছে, আর সেই কারণে ঠিকঠাক ভয়েস দিতে পারিনি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।